তাহলে আজকে আমরা দেখব কিভাবে আমাদের লোকাল কম্পিউটারটাকে সার্ভার তৈরি করা যায়। এটা করার জন্য আমরা হচ্ছে অনেকগুলো সফটওয়্যার ব্যবহার করতে পারি, তার মধ্যে জনপ্রিয় হচ্ছে একটা XAMPP সফটওয়্যার। XAMPP বাদে হচ্ছে আপনারা আরও অনেক সফটওয়্যার দিয়ে করতে পারবেন, র্যাম্প, ম্যাম্প। তো আজকে আমরা XAMPP সফটওয়্যারটা দিয়েই দেখব যে কীভাবে আমরা লোকাল কম্পিউটারটাকে আমরা সার্ভারে পরিণত করতে পারি এবং আমাদের যে ওয়ার্ডপ্রেস বা ওয়েব ডেভেলপমেন্ট জার্নিটা সেটা আমরা কন্টিনিউ করতে পারি। তাহলে প্রথমে হচ্ছে আপনারা XAMPP সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনাদের সফটওয়্যারটা ডাউনলোড হয়ে যাবে। তাহলে আমার যেহেতু সফটওয়্যারটা ডাউনলোড করা আছে, এখান থেকে উইন্ডোজ ফাইলটা, যাদের উইন্ডোজ তারা উইন্ডোজ, যাদের লিনাক্স বা অ্যাপেল রয়েছে তারা হচ্ছে আপনারা ম্যাকের জন্য এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে ইনস্টল করা একদম খুবই সহজ প্রসেস, আশা করি আপনারা পারবেন। তো এটা সেট আপ করা হয়ে গেলে আমাদের কম্পিউটার থেকে আমাদের XAMPP সফটওয়্যারটা ওপেন করতে হবে। কম্পিউটার থেকে আমাদের XAMPP সফটওয়্যারটা ওপেন করার পরে আমাদের এখান থেকে অ্যাপাচি সার্ভার এবং MySQL server দুইটা আমাদের অন করে দিতে হবে। তো আমি এখান থেকে অ্যাপাচি সার্ভারটা স্টার্ট করতেছি এবং MySQL সার্ভারটাও আমি এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। তাহলে বর্তমানে আমাদের কম্পিউটার থেকে MySQL এবং অ্যাপাচি সার্ভার দুইটাই ওপেন হয়ে গেছে। এখন যদি আমরা ব্রাউজার থেকে লোকাল হোস্ট সার্চ করি তাহলে দেখতে পারবো আমাদের এখান থেকে লিখতে হবে লোকাল হোস্ট। লোকাল হোস্ট লিখলে আমাদের XAMPP সফটওয়্যারটা ওপেন হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের লোকাল হোস্টের ড্যাশবোর্ড। তারপর হচ্ছে এখান থেকে পিএইচপি মাইঅ্যাডমিনের মধ্যে যদি আমরা একটু যাই তাহলে আমাদের যতগুলো ডাটাবেস তৈরি করা আছে সবগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। Local host slash P H P my admin, এখান থেকে আমাদের যতগুলো লোকাল হোস্ট তৈরি করা রয়েছে সবগুলো আমরা দেখতে পারবো। আচ্ছা, বর্তমান আমার বর্তমান হচ্ছে আমার এতগুলো ডাটাবেস তৈরি করার আছে। হুম এখানে আমাদের প্রত্যেকটা ওয়েবসাইট হোস্ট করা আছে। আমরা যদি আমরা যদি একটু এখান থেকে XAMPP সফটওয়্যার থেকে আমরা যদি এখান থেকে এক্সপ্লোরে ক্লিক করি, তারপর হচ্ছে এখান থেকে এইচটি ডক্স, এইচটি ডক্সের মধ্যে আমাদের সকল ফাইল, ওয়ার্ডপ্রেস ফাইল, সকল ফাইল থাকে হচ্ছে আমাদের এইচটি ডক্সের মধ্যে, আর ডাটাবেস থাকে আমাদের পিএইচপি মাইঅ্যাডমিনের মধ্যে। তাহলে আমরা আজকে নতুন করে একটা যেহেতু আমরা সেট আপ করবো সেহেতু আমরা এইচটি ডক্সের মধ্যে যাওয়ার পরে এখানে আমরা একটা ফোল্ডার তৈরি করি। ফোল্ডারের নাম দিলাম হচ্ছে আমাদের new project, new underscore project, new project. এই নিউ প্রজেক্টের মধ্যে আমাদের যে ওয়ার্ডপ্রেস ফাইলটা রয়েছে ওটা আমাদেরকে আনতে হবে। এই ফাইলটা আমি ডাউনলোড করছি ওয়ার্ডপ্রেস ডট ওআরজি থেকে।
ওয়ার্ডপ্রেস ডট অর্গের মধ্যে যাওয়ার পরে এখান থেকে আমাদের ডাউনলোড করতে হবে ওয়ার্ডপ্রেসের ফাইল। তা আমি এই ফাইলটা ডাউনলোড করে নিয়ে এসেছি। এই ফাইলটা হচ্ছে আমার এই যে এটা, এটা আমি এখান থেকে কপি করে নিউ প্রজেক্ট এর মধ্যে পেস্ট করে এটা হচ্ছে এখান থেকে আমরা এক্সট্র্যাক্ট করে নেব। এক্সট্র্যাক্ট here, ফাইলটা আমরা ডিলিট করে দিই। ওয়ার্ডপ্রেসের মধ্যে থেকে এটা হচ্ছে আমাদের ফুল ফ্রেশ একটা ওয়ার্ডপ্রেসের ফাইল। সবগুলো এখান থেকে আমরা কাট করে আমরা চাচ্ছি যে এটা নিউ প্রজেক্টের মধ্যেই পেস্ট থাকবে, ঠিক আছে। এই ওয়ার্ডপ্রেস ফাইলটা রিমুভ করে দিই, তাহলে আমাদের কি হলো, এইচটি ডক্স মানে হচ্ছে আমাদের ওই যে সি প্যানেলের মধ্যে পাবলিক এইচটিএমএল। তাহলে এর মধ্যে আমরা নিউ প্রজেক্ট এটা আমরা এখন ব্রাউজ করব। এটা ব্রাউজ করতে গেলে আমাদের যাইতে হবে হচ্ছে local host slash new project. এটা দিলে আমাদের যে ফাইলটা সেটা হচ্ছে এখান থেকে পেয়ে যাবে, local host slash new project, যেটা আমরা একটু আগে এখানে এইচটি ডক্সের মধ্যে তৈরি করলাম। নিউ প্রজেক্ট এর মধ্যে হচ্ছে ফ্রেশ একটা ওয়ার্ডপ্রেসের ফাইল। আচ্ছা, এটা আমাদের ওয়ার্ডপ্রেসের ফাইলটা লোড হয়েছে। এখন আমরা এখানে একটা হচ্ছে ডকুমেন্ট ফাইল তৈরি করতে পারি, জাস্ট মনে রাখার জন্য যে আমরা কি কি ডকুমেন্ট দিচ্ছি এখানে, তাই না? তাহলে এখানে হচ্ছে আমাদের ইংলিশ থাকবে ইউনাইটেড স্টেটস, দেন এখান থেকে কন্টিনিউ করতে হবে। তারপরে আমাদের একটা ডাটাবেস তৈরি করতে হবে। এখানে database name, database user name, password, host. এখান থেকে আমরা লেটস গোতে আমরা ক্লিক ক্লিক করবো এখানে। আচ্ছা, এখান থেকে আমাদের ডাটাবেসের একটা নাম দিতে হবে। ধরেন এটা আমাদের নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্ট নামে আমরা ডাটাবেসটা তৈরি করলাম। ইউজার নেমটা হবে হচ্ছে আপনার রুট, যেহেতু আমরা লোকাল সার্ভারে করতেছি এজন্য লোকাল সার্ভারে অলওয়েজ হচ্ছে আমাদের ইউজার নেম থাকবে রুট এবং পাসওয়ার্ড থাকবে ব্ল্যাঙ্ক, আর হচ্ছে ডাটাবেস হোস্ট থাকবে আমাদের লোকাল হোস্ট, আর টেবিল প্রিফিক্স অবশ্যই ডাব্লিউপি আন্ডারস্কোর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের লোকাল সার্ভারে ওয়ার্ডপ্রেস সেট আপ করার জন্য বাই ডিফল্ট। তাহলে নামটা কি, নিউ প্রজেক্ট, এটাই, এটা হচ্ছে আমাদের ডাটাবেস নেম, এটা হচ্ছে আমাদের ডাটাবেস নেম, তাই তো? আচ্ছা, এখন আমরা সব কিছু কমপ্লিট হয়ে গেলে আমরা সাবমিটে ক্লিক করব। আচ্ছা, সাবমিটে ক্লিক করার পরে can not connect database, তার মানে ওই নামে আমাদের কোনো ডাটাবেস তৈরি করা হয়নি। তাহলে আমরা একটা কাজ করি, এখান থেকে আমরা ট্রাই অ্যাগেন দেওয়ার পরে আমরা নিউ প্রজেক্ট নামে আমাদের একটা ডাটাবেস তৈরি করে আসতে হবে। এটা আমরা কপি করলাম, কপি করে এখান থেকে আমাদের local host slash P H P my admin, এখান থেকে আমরা নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে আমরা হচ্ছে একটা ডাটাবেস তৈরি করে নেব। ডাটাবেস নেম দিলাম হচ্ছে আমরা নিউ প্রজেক্ট, দেন এখান থেকে ক্রিয়েট।
তাহলে আমাদের এই নামে একটা ডেটাবেস তৈরি হয়ে গেছে, কিন্তু এর মধ্যে এখনও কোনো ফাইল আসেনি। এখন যদি আমরা পেজটা একবার রিফ্রেশ করি, রিফ্রেশ করে আমরা যদি এখানে লিখি নিউ প্রজেক্ট, ইউজারনেম থাকবে রুট, পাসওয়ার্ড ব্ল্যাঙ্ক, এখানে হচ্ছে লোকাল হোস্ট ডাব্লিউপি আন্ডারস্কোর। আচ্ছা, যেহেতু আমরা এই নামে একটা ডাটাবেস তৈরি করে ফেলছি, এজন্য আমাদের এখন এখান থেকে সাবমিটে দিলে আশা করি আমাদের ডাটাবেসটা কানেক্ট হয়ে যাবে। সাবমিট। আচ্ছা, অল রাইট, এখন আমাদের ডাটাবেসটা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের ওয়ার্ডপ্রেস ফাইলটা ইনস্টল করব। তাহলে আমাদের ক্লিক করতে হবে রান the installation. আচ্ছা, এইখানে ক্লিক করার পরে আমাদের ডাটাবেসের সঙ্গে আমাদের ফাইলটা লিঙ্ক হয়ে গেছে। এখন আমাদের যে ওয়েবসাইটটা হবে local host slash new project slash W P admin, এটা হচ্ছে আমাদের লিঙ্ক, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট অ্যাক্সেস করার লিঙ্ক। এটার আমরা ওয়েবসাইটের অ্যাক্সেসটা ধরেন আমরা এখান থেকে ইউজার নেম দেবো হচ্ছে আমরা অ্যাডমিন, আর হচ্ছে পাসওয়ার্ড দেবো আমরা অ্যাডমিন অ্যাট the rate দুই হাজার পঁচিশ। আচ্ছা, তাহলে আমরা জাস্ট মনে রাখার জন্য এটা আমরা অ্যাডমিন করলাম। সাইট টাইটেল দিলাম হচ্ছে আমরা নিউ প্রজেক্ট, ইউজার নেম দিলাম হচ্ছে অ্যাডমিন, আর পাসওয়ার্ড দিলাম আমরা অ্যাডমিন অ্যাট the rate দুই হাজার পঁচিশ। এটা কিন্তু আপনাদের সার্ভারে কাজ করবে না, যেহেতু আমার লোকাল সার্ভারের জন্য আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। আচ্ছা, এটা উইক পাসওয়ার্ড, সমস্যা নাই। আচ্ছা, confirm use of weak password, okay. ইমেলটা দেওয়ার দরকার নাই। দেন আমরা এখান থেকে ক্লিক করব ইনস্টল ওয়ার্ডপ্রেস। এইটা কিন্তু আমাদের অ্যাক্সেস, ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে গেলে আমাদের এখানে যাওয়ার পরে ইউজার নেম দিতে হবে অ্যাডমিন এবং পাসওয়ার্ড দিতে হবে এটা, তাহলে আমাদের ওয়েবসাইটটা অ্যাক্সেস করা যাবে। এখন আমরা কি করব, install WordPress, you must provide. আচ্ছা, আমাদের ইমেলটা এখানে দিতে হবে। তাহলে আমরা জাস্ট ডামি একটা ইমেল এখানে দিয়ে দিই আপাতত, test at the rate Gmail dot com. এটা হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ইমেল, পাসওয়ার্ড থাকবে উইক, সব কিছু ঠিক আছে। দেন ইনস্টল ওয়ার্ডপ্রেস, এটা একটুখানি সময় নেবে। দেখেন আমার এখানে সাকসেস হয়ে গেছে, মানে আমার লোকাল কম্পিউটারে আমার একটা ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড তৈরি হয়ে গেছে। এখন আমরা যদি এখান থেকে লগ ইনে ক্লিক করি, WordPress has been installed, thank you and enjoy. আচ্ছা, লগ ইনে ক্লিক করার পরে দেখেন এখানে local host slash new project slash W P log in. আচ্ছা, এখান থেকে আমাদের অ্যাডমিন দিতে হবে, এখান থেকে আমাদের অ্যাডমিন এবং পাসওয়ার্ড দিতে হবে অ্যাডমিন অ্যাট the rate দু হাজার পঁচিশ। এখন লগ ইনে ক্লিক করলে আমাদের যে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডটা সেটা আমাদের লগ ইন হয়ে যাবে। এই যে, তাহলে এইভাবে আপনারা আপনাদের কম্পিউটারকে লোকাল সার্ভার ব্যবহার করে XAMPP সফটওয়্যারের মাধ্যমে খুবই সুন্দরভাবে ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডটা সেট আপ করতে পারবেন এবং এখানে আপনাদের যে কাজগুলো রয়েছে সে কাজগুলো প্র্যাকটিস করতে পারবেন।
এখান থেকে আমি এখন Theme Setup করে আমি সকল কাজ কমপ্লিট করতে পারবো। তাহলে আমি আমার লোকাল কম্পিউটারটাকে একটা সার্ভার হিসেবে তৈরি করে আমি আমার ওয়ার্ডপ্রেসটাকে সেট আপ করলাম। আচ্ছা, তাহলে আশা করি এখন থেকে আপনারা অবশ্যই আপনাদের লোকাল সার্ভারটাকে, লোকাল কম্পিউটারটাকে অ্যাজ এ সার্ভার হিসেবে ব্যবহার করে আপনারা ওয়ার্ডপ্রেসটা সেট আপ করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এতটুকুই থাক। আমার চ্যানেলে প্রত্যেকটা ক্লাসের ভিডিও আপলোড করা আছে, আপনারা ওইখান থেকে এলিমেন্টর এবং ই কমার্সের সব কিছু এ টু জেড শিখতে পারবেন। ধন্যবাদ।